বিজিবি কোন চ্যাটের বাল, পুলিশ কোন চ্যাটের বাল, আমাদের শিক্ষাঙ্গন কেন রক্তে লাল? এই বিজিবি, এই পুলিশ আর এবার এই স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনার গদি টিকাইতে পারবে না। সময় ফুরিয়ে গেছে, অনেক হইছে আর না, অনেক হইছে আর না। এই বিজিবি, তোদেরকে কি বাংলাদেশের বেতন ভাতা দিয়ে বাংলাদেশের মানুষকে দেখার জন্য তোদের চাকরি দেওয়া হয়েছে? বাংলাদেশের বিরোধী দলগুলোকে দমন করার জন্য চাকরি দেওয়া হয়েছে? স্টুডেন্টের বুকে গুলি চালানোর জন্য চাকরি দেওয়া হয়েছে? তোর দায়িত্ব হয়েছে বর্ডার পাহারা দেওয়ার। তোর এখানে কি? ঢাকা ইউনিভার্সিটিতে কি পারো? শুধু বাঙালিগুলো না, তোমার দাদারা যখন গুলি করে মারে তখন কোথায় কোথায় যাও? হ্যাঁ, নির্লজ্জ। হ্যাঁ, তোমার দাদারা যে বর্ডারে গুলি করে মারে তখন তোমার চুপ থাকো কেন? দাদা তো কিছু করতে পারো না। বাল হালাইতে শুধু ঢাকা ইউনিভার্সিটিতে পারো, বাল হালাইতে বিএনপি জামাতের সাথেই পারো, ইন্ডিয়ার লগে পারো না। বাল শুধু বাংলাদেশের জনগণের লগে ফেলাইতে পারো। হ্যাঁ, বাংলাদেশের জনগণের টাকাতে বাংলাদেশের জনগণের বালি ফেলাও। তোমাদের এই জন্য রাখা হয়েছে? বাংলাদেশের জনগণের বাল হালাইতে তোমাদের রাখা হয়েছে? জনগণের ট্যাক্সের টাকা দিয়ে তোমাদের বেতন ভাতা হয়, এটা ভুলে গেলে চলবে না। এইভাবে কথা বলার জন্য প্রস্তুত ছিলাম না, বলতে হবে। আমার মনে হয় প্রতিটা সেক্টর থেকে সবাই এইভাবে কথা বলতে হবে, তা না হলে যাতে উদ্ধার হবে না। বিজেপির দায়িত্ব কি ঢাকাতে? বিজেপির দায়িত্ব কি সারা বাংলাদেশে? বিজিবির দায়িত্ব হচ্ছে বর্ডার পাহারা দিয়া। বর্ডার কার কাছে রেখেছিস তোরা? তোর বাপ মোদির কাছে বর্ডার রেখেছিস? কার কাছে বর্ডার রেখেছিস? হ্যাঁ, বর্ডার পাহারা দিচ্ছে কারা? ও, বর্ডার তো তোদের নাই, বর্ডার তো ইন্ডিয়ার হয়ে গেছে। বর্ডার পাহারা দেওয়ার কি প্রয়োজন আছে? একটা কথা বলে দেই, কান খুলে শুনে রাখো, বেতন ভাতা হবে না। পাগলামি শুরু করছো না, পাগলামির লিমিট ক্রস করে দেখাই দিবে জনগণ। অত ভালো ভালো না, লিমিট ক্রস করে দেখাই দিবে জনগণ। পাগলামি কত প্রকার কি কি এই প্রশাসনে যারা আছে ওরা দেখবে, ঠিক আছে, ওরা দেখবে। দেখলাম ব্যারাক ইউনিভার্সিটিতে স্টুডেন্টের উপর হামলা করতেছে। আসলে আমার প্রাইভেট ইউনিভার্সিটির উপর একটা ধারণা ছিল, এটা পুরো টোটালি ভেঙে গেছে। শিক্ষার্থীদের উপর হামলা করার পর বাংলাদেশের মানুষ ফুঁসে উঠেছে। এই গণজোয়ার থামাইতে পারবি না, পারতেছিস? দেখলাম ব্যারাক ইউনিভার্সিটিতে পুলিশের ধরে পেটাইতেছে। <laughs> কেবল শুরু হয়েছে। বিজিবি একটা কথা বলে, আর বাংলাদেশে তার একটা বাহিনী আছে, নাম জন্য কি ভুলে গেছে? বাংলাদেশের জনগণ তো ভুলেই গেছে যে ওরকম একটা বস্তু আছে বাংলাদেশে, সেনাবাহিনী। এদেরকে বেতন ভাতাতে বাল হালাইতে রাখছে। এদের কাজ কি? এদেরকে তো বাংলাদেশের জনগণ দেখেই না, তা হুদায় কি জন্য রাখছে? এদের কাজ কি? এদের কি কোনো প্রয়োজন আছে? হ্যাঁ, আমি সেনাবাহিনীর কথাই বলতেছি, ভুল ভাববেন না। বাংলাদেশের সেনাবাহিনীকে আপনি কবে দেখেন? লাস্ট দেখছেন কবে? হ্যাঁ, কিছু হইলেই বিজিবি নিয়ে আসে, নির্বাচন করবে বিজিবি, তা বর্ডার পাহারা দিবে কারা?
এইসব হালার ঘরে হালাগো, মানে কি বলবো, ঠিক আছে? তোরা যতই তোদের ইয়ে করতে চাস না, এবার আর গদি বাঁচাইতে পারতেছিস না। এবার বাংলাদেশের সাধারণ জনগণ খেপছে, শিক্ষার্থী খেপছে। বাংলাদেশের শিক্ষার্থীরা যতবার খেপছে কেউ রক্ষা করতে পারে নাই, এবারও তোরা পারবি না, তোদের পরাজয় নিশ্চিত। যতই চেষ্টা করবে এই স্বৈরাচারী ফ্যাসিবাদীকে টিকিয়ে রাখার জন্য, ততই তোদের পরিণতি ভয়াবহ হবে। আমরা যারা প্রবাসী আছি না, আমাদের টাকায় তো বেতন ভাতা হয়, সোনা পাখি খেল দেখাই দিমু। প্রবাসী আছি না আমরা, বেতন ভাতা খাবা, খাওয়াই দিমু, ওয়েট করো। এরপরে অ্যাকশন আসবে কোথায়, কোন জায়গার অ্যাকশন কোথায় আসবে খালি দেখবা। হ্যাঁ, তোমাকে বাল হালাইতে রাখছে, বাংলাদেশের জনগণের বাল হালাইতে পারো তোমরা। আর তোমার বাপরা যখন গুলি করে সীমান্তে মানুষ মারে, তখন তোমরা বালও ফেলাইতে পারো না। যশোরে আমার এক ভাইকে বিজিবি সদস্য হয়ে গুলি করে মারলো, তোমরা বাল হালাইতে পারলো না। তোমরা বাল হালাইতে শুধু শিক্ষার্থীদের সাথেই পারো নাকি? তোমাদের পিস্তল শুধু শিক্ষার্থীদের উপর ওঠে, তোমাদের পিস্তল মায়ানমারের উপর ওঠে না, তোমাদের পিস্তল ইসের উপর ওঠে না, ইন্ডিয়ার উপর ওঠে না। ইন্ডিয়ার উপর উঠলে বিসি কেটে রেখে দেবো, ঠিক না? ইন্ডিয়ার উপর উঠলে তো ইন্ডিয়া বিসি কেটে রেখে দেবো। শুধু পারব শিক্ষার্থীদের সাথে, শিক্ষার্থীরাও বিসি কেটে রেখে দেবো, ওয়েট করো। শিক্ষার্থীদের সাথে যেটা করতেছে না, এরাও বিসি কাটার ব্যবস্থা করতেছে। কি মনে করছো ছেড়ে দিবে? ছেড়ে দিবে না, কেবল শুরু হয়েছে। যে গণজোয়ার শুরু হয়েছে, গণজোয়ার কেউ থামায় রাখতে পারবে না। এই গণজোয়ারে ভেসে যাবে এই স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনা। একটা কথা মাথায় রেখো। এই যে কি দেখলাম একটা সম্মেলন না ভাষণ দিতেছে, কথা বেরোইতেছে না মুখ দিয়ে, ভিতরে ভয় ঢুকে গেছে। একবার ভিতরে ভয় ঢুকলে কোথায় ছাত্রলীগ? সাদ্দাম সাহেবকে তো দেখিনি, এত বড় বড় ভাষণ, কই সাধারণ শিক্ষার্থীদের বেদা নিতে সাদ্দাম কোথায় গেছে ভাই আমার? খুঁজে দেখে পাই না তো। বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি কেবল শুরু হয়েছে। আওয়ামী লীগের যারা আসিস না, তোদেরকে বিজেপি পুলিশ সেভ করতে পারবে না। দেখোস না বিএনপিকে যেভাবে গুলি করে, ছাত্রদের গুলি করতে পারতেছে না, পারবেও না। তোদের বিদায় নিতেই হবে, তোরা পারবি না, তোদের সময় কাছা এসে। কারণ বাংলাদেশের জনগণ অনেক সহ্য করছে আর না। দেখোস না, শুনলাম বাজারঘাটে বের হয় না আওয়ামী লীগের লোকজন লজ্জায় ভয়ে গ্রাম অঞ্চলে। ওদিন দেখলাম আজই ছিলামটা যে দাপট দিছে, রাস্তাঘাটে ওবায়দুল চাচা চিন্তা করতেছে আমি গাড়ি নিয়েও বেরোবো না। হাজি সেলিমরা যে দাপট দিছে, হাজি সেলিম কে? পুরান ঢাকার এক প্রকার কিং, তারে দাবড়ায় ফার্মেসিতে ঢুকাইছে। পতন কেবল শুরু হয়েছে। আর একটা লোকের আমার পেজে দেখবেন ভিডিও আছে, একটা লোক কি করছে, মুজিব কোট পড়ছে, তার ফোনে ওবায়দুল কাদেরের ছবি দেখছে, ওবায়দুল কাদেরের ছবি তোর ফোনে কে এই বলে পিটাইছে শিক্ষার্থীরা। এর থেকে লজ্জার কিছু আছে? ক্ষমতায় তোরা, হ্যাঁ বল, যে ফোনে ওবায়দুল কাদেরের ছবি পাইছে, ছবি পাওয়ার পরে মারধর করছে, তোর ফোনে ওবায়দুল কাদেরের ছবি কে? এর থেকে লজ্জার কিছু আছে? কেবল শুরু হয়েছে ওস্তাদ, ওয়েট করো, আবিতে খেলা শুরু হয়ে, ওকে, অনেক খেলা বাকি আছে, ঠিক আছে, অনেক খেলা বাকি আছে, ওয়েট করো।